জেন্টেল ট্যাবলেটের কাজ কি, কেন ডাক্তার প্রেসক্রিপশন করে থাকে এ বিষয়ে জানবো। জেন্টেল এটা রয়েছে ব্র্যান্ড নেম, এর কম্পোজিশন রয়েছে অ্যালবেন্ডাজোল ট্যাবলেট চারশো এমজি, এটা চারশো এমজি রয়েছে। এটা তৈরি করেছে জিএসকে ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানি তৈরি করেছে। এটা একটা ট্যাবলেট, একটাই ট্যাবলেট আছে এতে এবং এর প্রাইস রয়েছে ন টাকা। তো জেন্টেল ট্যাবলেট কেন ডাক্তার প্রেসক্রিপশন করে থাকে এ বিষয়ে জানবো। জেন্টেল ট্যাবলেট এর কম্পোজিশন রয়েছে অ্যালবেন্ডাজল ট্যাবলেট চারশো এমজি। অ্যালবেন্ডাজল ট্যাবলেট চারশো mg is an anti parasitic medicine, treatment of anti parasitic worm infection. Gentle tablet এর মধ্যে রয়েছে অ্যালবেন্ডাজল ট্যাবলেট চারশো এমজি। অ্যালবেন্ডাজল ট্যাবলেট চারশো এমজি একটি অ্যান্টিপ্যারাসাইটিক মেডিসিন যা পরজীবী কৃমি সংক্রমণের চিকিৎসার জন্য ডক্টররা প্রেসক্রিপশন করে থাকে। জেন্টেল ট্যাবলেট চারশো M G round worm, hook worm, thread worm, whip worm, pin worm, tape worm এবং অন্যান্য পরজীবী দ্বারা সৃষ্ট সংক্রমণের চিকিৎসার জন্যই ডক্টররা প্রেসক্রিপশন করে থাকে। জেন্টেল ট্যাবলেট এর মধ্যে রয়েছে অ্যালবেন্ডাজল ট্যাবলেট চারশো এমজি। অ্যালবেন্ডাজল চারশো এমজি ট্যাবলেট খাওয়ার পরে কৃমিকে মেরে কাজ করে, যা সংক্রমণ ঘটায় এবং সংক্রমণকে ছড়িয়ে পড়া বন্ধ করে থাকে। জেন্টেল ট্যাবলেট খাওয়ার পরে কারো কারো ক্ষেত্রে সেরকম সাইড ইফেক্ট দেখা যায় না, তবে কারো কারো ক্ষেত্রে বমি বমি ভাব দেখা দিতে পারে, পেটে ব্যথা দেখা দিতে পারে, মাথা ব্যথা দেখা দিতে পারে, মাথা ঘুরতে পারে, এসবই সাধারণত সাইড ইফেক্ট দেখা যায়। তো যাই হোক, জেন্টেল ট্যাবলেট খাওয়ার পরে কোনো ধরনের সাইড ইফেক্ট যদি আপনার দীর্ঘস্থায়ী হয় তো যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের কাছে যাওয়া উচিত এবং ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। জেন্টেল ট্যাবলেট খাওয়ার আগে কিছু সতর্কতা আছে যেগুলো জানা খুব ইম্পর্টেন্ট, যেমন হচ্ছে অ্যালার্জি। যদি আপনার কোনো কম্পোজিশনে মেডিসিনে অ্যালার্জি রিয়াকশন থাকে তো নেওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত এবং ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। আপনি যদি প্রেগনেন্ট হন বা স্তন্যপানকারী মা হন তবুও নেওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত। আপনি যদি কোনো গুরুতর রোগে ভুক্তভোগী থাকেন, যেমন হচ্ছে liver disease, kidney disease, heart, এই সমস্ত রোগে যদি ভুক্তভোগী থাকেন তো নেওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত এবং ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। জেন্টেল ট্যাবলেট খাওয়ার সময় অ্যালকোহল পান করা উচিত নয়। জেন্টেল ট্যাবলেট বাচ্চাদের থেকে দূরে রাখতে হবে। এসবই সাধারণত সতর্কতা মেনে খেতে হবে। জেন্টেল ট্যাবলেটের ডোজ কি? ডোজ সাধারণত পেশেন্টের কন্ডিশন দেখে, তার শরীরের ওজন, তার বয়স দেখে নির্ধারিত করা হয়। সেটা নিজের বুদ্ধিতে কখনোই খাওয়া উচিত নয়। তবে জেন্টেল ট্যাবলেট খাওয়ার সময় চিবিয়ে খাওয়ার পরামর্শ দেওয়া হয়। জেন্টেল ট্যাবলেট এর কম্পোজিশন রয়েছে অ্যালবেন্ডাজল ট্যাবলেট চারশো এমজি। অ্যালবেন্ডাজল ট্যাবলেট চারশো এমজি খাওয়ার আগে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ডাক্তারের পরামর্শ ছাড়া কখনো কোনো ধরনের মেডিসিন খাওয়া উচিত নয়, এতে আপনার বিপদ ঘটতে পারে। তো গাইস, আজকের ভিডিও টপিক ছিল এটা যে জেন্টেল ট্যাবলেট, জেন্টেলের কম্পোজিশন রয়েছে অ্যালবেন্ডাজল ট্যাবলেট চারশো এমজি, অ্যালবেন্ডাজল ট্যাবলেট চারশো এমজি এর ইউজ, ডোজ, সাইড ইফেক্ট, সাবধানতা সমস্ত কিছুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটা লাইক করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটা শেয়ার করবে।